গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। A Simple Family Vlogs তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো সকাল সকাল চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো এখন কটা বাজে? নটা বেজে গেছে, বুঝেছো তো। দুষ্টুর পাপা তো বেরিয়ে গেল কাজে, আর আমি গেট পর্যন্ত ওকে আগাতে গিয়েছিলাম। আসলে বাড়িতে কেউ নেই তো, তার জন্য আমি গেটে তালা দিয়ে আবার ওপরে চলে এসেছি। তো মেয়েটা এখনো ঘুমোচ্ছে, ওঠেনি। তোমরা তো জানোই ওর স্কুল ছুটি পড়ে গেছে। আর সকাল সকাল যা গরম দিয়েছে বাবা, ভেজা ভেজা পুরো চুলগুলো। এখনো গোপুসোনাকে দেওয়া হয়নি, দেবো। আর চলো রান্নাঘরে যাই, তোমাদের দেখাই আমার রান্নাঘরের কাজটা কতটা কি কমপ্লিট হলো। এখনো পুরোপুরি হয়নি, রান্না আরো কিছুটা বাকি আছে। চলো তাহলে যাওয়া যাক। এই দেখো ভাতটা এখানে হয়ে গেছে। আর এই যে কলমি শাক কুচিয়ে রেখেছি, করব, এখনো করা হয়নি। আর এই দেখো শিলনোড়া এখনো পাতায় রয়েছে, যে মশলা করেছি তার জন্য। আর এই যে এইদিকে দেখো মাছের ঝোল হয়ে গেছে, এই দিয়ে দুষ্টুর পাপা টিফিন নিয়ে গেল আজকে দুপুরে, এটা দিয়েই খাবে। আর এই যে এখানে দেখো মাছ ভেজে রেখেছি, এটা মেয়ের জন্য। আর এখানে একটু তেল রয়েছে, এটাতে কলমি শাকটা এটার মধ্যে বসিয়ে দেব। আরেকটা জিনিস তোমাদের দেখাতে আমি ভুলেই গিয়েছিলাম, তোমরা তো জানোই আমার খুব ভুলো মন। এই দেখো চার পিস মাছ, এটা রেখে দিয়েছি আগামীকালের জন্য। থাক, ঢাকা দিয়ে রেখে দিই, নয়তো কি বলতো মশা মাছি পড়ে যাবে। দেখেছো সকালে আমার এইটুখানি কাজ হয়েছে, আর বেশি হয়নি। এখনো কলমি শাকটা করতে হবে। আবার কি বলতো, আবার গোপুসোনাকে দিতে হবে, তার জন্য ফুলও তুলতে হবে আমাকে। বাইরেটা দেখেছো কি রোদ্রু কি তাপ। আরেকটা জিনিস তোমাদের দেখাই, চলো। সকাল সকালেই খুব রোদ্রু। এই দেখো সেই জবা ফুল গাছটা, ওই যে তোমাদের দেখিয়েছিলাম যে গাছটাতে কড়ি চলে এসছে। দেখো আজকে একটা ফুলও ফুটে গেছে, এটা মা লক্ষ্মীকে দেব। কি ভাল লাগছে দেখতে, দেখো।
এই টিটু, তোকে খাবার দেয়নি, শুধু জল দিয়েছে? দিচ্ছি দাঁড়া, খাবার দিচ্ছি। আর ওইদিকে আরেকটা জিনিস দেখো, আমার পছন্দর খুব জিনিস, এই যে কটা সুপারি এখানে শুকোতে দেওয়া হয়েছে। এই দেখো তিনটে ড্রাগন আবার মানে পাকছে, কালার হচ্ছে। চলো তাহলে ঘরের দিকে যাওয়া যাক, রোদ্রু তো তাকানো যাচ্ছে না। ব্যাস এই দেখো চলে এসেছি। তাহলে আমার হাতের কাজগুলো কমপ্লিট করে নিই। এই দেখো বন্ধুরা, আমার রান্নাঘরের কাজটা কমপ্লিট হয়ে গেছে। এই যে বাসনটা মেজে রেখেছি, আর হচ্ছে এই যে ওভেনটা মুছে ফেলেছি। আর ওই যে যেই যেই রান্নাটা বাকি ছিল, মানে কলমি শাকটা, এই দেখো, ও একটা মাছ, ওই যে মেয়ের জন্য মাছ রেখেছি, এটা আরেকটু ভেজে রেখেছি। আর এই দেখো এই যে কলমি শাকটা, এই যে কলমি শাকটা আমার করা হয়ে গেছে। আর এই যে ওভেনটা মুছে ফেলেছি। তাহলে রান্নাঘরের কাজটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো বাইরে চলে এসেছি, আর রান্নাঘরের কাজটা তো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এই দেখো উঠোনটা ঝাড় দিয়ে নেব, এই যে কি ময়লা পড়েছে। তাহলে আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেল, তোমরা দেখতেই পারলে। আসল কথা, কিছু কিছু মানুষের ধারণা এটাই যে বাড়ির বউ হয়ে এসেছো মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই করতে হবে। মেয়েদের ভাগ্যটাই এরকম। মানে এখনকার দিনে মানুষ এমনও আছে যে মেয়েদের সম্মান দেয় না। আর এইদিকে দেখো, চলো আমার রান্নাঘরে জলও চলে এসছে, কলসিটা বসিয়ে রেখেছি, চলো তোমাদের দেখাই। ওই দেখো কলসিতে জল পড়ছে, দেখেছো? জলটাও মানে কিরকম, মানে এরকম হয়ে পড়ছে, তা কতক্ষণে ভরবে এই কলসিটা কি জানো।
আর এই দেখো আমার মেয়েটাও এর মধ্যে উঠে গেছে। এখন বেলা কটা বাজে? চলো শোনা, চলো। এই দেখো তাও প্রায় সাড়ে এগারোটা বাজে। ঠিক আছে, তাহলে এখন তো সাড়ে এগারোটা বাজে, আমাকে গোপু সোনাকে দিতে হবে, ফুল তুলতে হবে, তুলসী পাতা তুলতে হবে। আমি এখনও সকালে কিছু খাওয়া হয়নি, যেহেতু গপুকে দেব। আমার এরকমই দেরি হয়ে যায়, সকালকার খাবার খেতে খেতে সাড়ে এগারোটা বারোটা বেজে যায়। তাহলে ঠিক আছে, আমি গোপু সোনাকে দিয়ে তারপরে আবার আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বিছানাটা তুলে ফেলেছি। এই দেখো বিছানা তোলা হয়ে গেছে, আর মেয়েটারও স্নান হয়ে গেছে। ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, এবার ঘরটা মুছে ফেলবো। তোমরা তো দেখলেই আমার ঘরটা মোছা হয়ে গেছে। এবার আমি স্নান করতে যাব। আর মেয়েটার খিদে পেয়েছে, মেয়েটাকে ভাত দিয়ে যাব। ভাতটা অবশ্য একটু মেখে দিয়ে যাব, ও খেতে থাকবে আর আমি এদিকে স্নান করে চলে আসবো, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে, আবার পুজো দিতে হবে। দেখো বন্ধুরা, স্নান করে চলে এসেছি আর আমার পুজোও দেওয়া হয়ে গেছে। আর মাথাটা আজকে একটু ঘষেছি, আর মেয়েটার খাওয়া হয়ে গেছে। ওই দেখো আমার দুপুরের ভাত দেখাচ্ছি, দাঁড়াও কাছ থেকে। এই দেখো আমাদের দুপুরের খাবার, এই যে ভাত আর সকালকার ওই যে কলমি শাক আর ওই যে মাছের ঝোল। আর এটা হচ্ছে এই আধ খাওয়া শশাটা মেয়েটাকে দিয়েছিলাম, মেয়েটা খায়নি, এটা এখন আমি নিয়ে নিয়েছি, আমি খাবো। আর এই দেখো ওর থালাই, যে ওই যে বলেছিলাম তোমাদের যে স্নান করতে যাওয়ার আগে ওকে ভাত দিয়ে যাবো, দেখো কিভাবে খেয়েছে, পিঁপড়ে ধরে গিয়েছিল, বুঝেছো তো। আমি আবার থালার মধ্যে জল দিয়ে রেখেছি। তাহলে ঠিক আছে, বেলা তো অনেক হলো, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, পুরো ঘেমে গেলাম। আর খাওয়া দাওয়ার পর তো রেস্ট পাবো না, আরও কিছু কাজ আছে সেগুলো করতে হবে। চলো তাহলে সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, আবার চলে এসেছি। খাওয়া দাওয়ার পর তো রেস্ট নিইনি, বিকেলের কিছু কাজ ছিল, কাজ টাজ করে তো সন্ধে হয়ে গেল, সন্ধেটা দিয়ে দিলাম। দুষ্টুর বাবা চলে এসেছিলো, ওর বাবাকে কিছু হালকা পাতলা টিফিন দিয়েছিলাম, তারপর সন্ধেটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরেই মেয়েকে একটু পড়িয়েছি, পড়ানোর পর রান্নাঘরে গিয়েছিলাম, ও রাত হয়ে গেছে। তোমাদের শুভ সন্ধ্যাটা আজকে আমি জানাতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। আর দেখো ওরা খেতে বসে গেছে।
সোনামা খাও, খেয়ে নাও।
ও ভাত কম খাচ্ছে, মাছ খাচ্ছে শুধু।
আর দেখো আমাদের রাতের মেনু। ওই দেখো সকালে একটু কলমি শাক ছিল, ওই একটু আছে, আর ওই যে মাছের ঝোল করেছিলাম, মাছের ঝোল। এই হচ্ছে আমাদের রাতের মেনু। আর দুষ্টুর বাবা একটা জিনিস এনেছে, চলো তোমাদের দেখাই। আর আমি রেডি হয়েছি, কোথাও যাইনি কিন্তু, এমনি জাস্ট একটু বাড়ি বসে বসে কি করব ঘরের মধ্যে, তাই একটু সেজেছিলাম। চলো তাহলে বাইরে যাই। দাঁড়াও পর্দাটা তুলে দিই। এই দেখো এটা এনেছে, এই লাইটটা এনেছে। অবশ্য আমি বায়না করেছি বলে তার জন্যই এনেছে। আর দেখো কালী ঠাকুর নিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে, ওই দেখো, দেখেছো? আর দেখো রাস্তায় লাইটও লাগিয়ে দিয়েছে। আবার ঘরে চলে এসেছি, হঠাৎ করে মায়ের আগমন হয়ে গেল। তাহলে ঠিক আছে। আর আরেকটা কথা তোমাদের বলতে চাই, সবাইকে বড় ছোটদের সবাইকে প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা রইল। আর শুভ দীপাবলি সবাইকে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।